بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار। সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, ধারাবাহিকভাবে আমাদের যে দার্স চলছে, গত সপ্তাহে আলোচনা করেছিলাম দোয়ার গুরুত্ব, মাহাত্ম্য, এবং সেই সাথেই কিছু দোয়া আপনাদেরকে বলেছিলাম যে ইনশাআল্লাহ আস্তে আস্তে বলা হবে। গত সপ্তাহে বলেছিলাম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার, এই আয়াতের ফজিলত কত, এই দোয়াটার ফজিলত কত। তার আগে বলি একটু গোল করে বসেন, যেভাবে প্রত্যেক সপ্তাহে বসেন, এটা কোনো নতুন ব্যাপার নয়, কেউ পিছনে চলে যাচ্ছে, কেউ সামনে। তো সম্মানিত দিনী ভাই সকল, এই যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়ার বড় গুরুত্ব মাহাত্ম্য আছে। কেননা এখানে আল্লাহ তাবারাক তাআলা দুনিয়ার যাবতীয় কল্যাণ এবং আখিরাতের যাবতীয় কল্যাণ এই আয়াতের মধ্যে, এই দোয়ার মধ্যে রেখেছেন। আপনি যখন রব্বানা আতিনা ফিদ দুনিয়া পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, তো দুনিয়ার যাবতীয় কল্যাণ এখানে ভরা আছে। তারপরে অফিল আখিরাতে হাসানা, আখিরাতের যাবতীয় কল্যাণ এখানে ভরা আছে। তো এই আয়াতটা খুবই সুন্দর আয়াত, দোয়াটা খুব সুন্দর দোয়া, অবশ্যই সবাই মুখস্থ করে নেবেন। কার কার মুখস্থ আছে? চাচার মুখস্থ আছে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তারপরে দেখেন দু নম্বর দোয়া আজকে আপনাদেরকে যেটা শোনাবো, খুবই সুন্দর দোয়া, ছোট ছোট দোয়া। আমি যখন বলবো ভালো করে শুনবেন, তারপরেও আশা করছি মুখস্থ হবে না। মুখস্থ যদি না হয়, যেহেতু ভিডিও রেকর্ডিং হচ্ছে, আবার ভিডিওটা প্রত্যেক গ্রুপে গ্রুপে পাঠানো হয়, এখানকার গ্রুপে পাঠানো হয়, ভিডিওটা বারবার আপনারা দেখবেন, তাহলে যে আপনার দোয়াগুলো রয়েছে, এই দোয়াগুলো আপনার মুখস্থ হয়ে যাবে। বারবার করে শুনবেন, যেখানে দোয়াটা বলা হয়েছে বারবার করে শুনবেন, তাহলে ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, দেখেন মুসলিমের সাত হাজার উনআশি নম্বর হাদিসটি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া আমাদেরকে শিখিয়েছেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন এই দোয়াটা খুব, দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। চারটি চারটি জিনিসের জন্য আল্লাহ তাবারক তাআলা দোয়া করেছেন। কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, হে আল্লাহ তাআলা আমি তোমার নিকট হিদায়াত তলব করছি। আল্লাহ তাবারক তাআলা তুমি আমাকে হিদায়াতের মধ্যে রেখো। এটা বড় নিয়ামত। যারা হিদায়াতের মধ্যে আছে আর যারা পথভ্রষ্ট হয়ে আছে তারা কি এক? কখনো এক নয়। তো আল্লাহ তাবারক তাআলার কাছে সবসময় হিদায়াতের দোয়া করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আল্লাহ তাবারক তাআলার কাছে সবসময় হিদায়াতের দোয়া করবেন। অত্তুকা, তারপরে দেখেন পরহেজগারি, পরহেজগারি তার দোয়া করবেন আল্লাহ তাবারক তাআলার কাছে। আচ্ছা, ওয়াল আফা, অশ্লীলতা থেকে পবিত্রতা। ওয়াল আফাফ, আল্লাহ তাআলা তুমি আমাকে পবিত্রতা রাখো। ওয়াল গিনা, এবং সচ্ছলতা। আল্লাহ তাবারক তাআলার চারটি জিনিস চাওয়া হয়েছে। একটা হচ্ছে আপনার হিদায়াত, পরহেজগারি, অশ্লীলতা হতে পবিত্রতা আর সচ্ছলতা। দেখেন বর্তমান যুগে আপনার অশ্লীল এবং পবিত্রতা দুটো কিন্তু দুদিকে, একবার পশ্চিম আর পূব, দুটো দুদিকে। অশ্লীল এখন সমাজে ভরে গেছে, অশ্লীল এখন আপনার বাসায় পৌঁছে গিয়েছে, অশ্লীল এখন আপনার পকেটে পৌঁছে গিয়েছে, অশ্লীল এখন আপনার হাতে পৌঁছে গিয়েছে। এই পকেটের মাধ্যমে কি মানে কি? মোবাইল। এই মোবাইলের দ্বারাতে আপনি পবিত্রতার থেকেও অশ্লীলতা বেশি আপনার কাছে কাছে ঘুরে বেড়াবে। এই অশ্লীলতাকে কেটে পবিত্রতাকে নিয়ে আসা বড় কঠিন। সেই জন্য দোয়াটা অবশ্যই পড়বেন। ওয়াল আফাফ, আল্লাহ অশ্লীলতা থেকে পবিত্রতা চায়, আল্লাহ তুমি আমাকে পবিত্রতার মধ্যে রাখো। ওয়াল গিনা, সচ্ছলতা। একটা হচ্ছে আপনার গরিবি আর একটা সচ্ছলতা। গরিবি যখন মানুষের কাছে আসে কত রকম তার অসুবিধার মধ্যে পড়ে, তো আল্লাহ তাবারক তাআলাকে সবসময় সচ্ছলতার কাছে জন্য দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে সচ্ছলের মধ্যে রাখো, কারোর কাছে যেন হাত না পাততে হয়। তো দোয়াটা খুবই ইম্পর্ট্যান্ট দোয়া, খুবই ভালো দোয়া, অবশ্যই মুখস্থ করবেন। আবার বলি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। চারটি জিনিসের চাওয়া হয়েছে আল্লাহ তাবারক তাআলার কাছে। তারপরে দেখেন আরেকটা দোয়া আপনাদেরকে আজকে বলবো, শেখাবো, শিখবেন, যে দোয়াটা আমরা নামাজও পড়ে থাকি। তারেক বিন আশয়াম রাজিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কানা রাজুল ইযা আসলামা আল্লামাহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসসালাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক বান্দা এলেন, ইসলাম গ্রহণ করলেন, তাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেখালেন। সেই নামাজে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শেখালেন। হ্যাঁ, সে দোয়াটা কি? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এটা কখন পড়ি?
দুই সিজদার মাঝে। অনেকেই না পড়ে পরম করে চলে যায়, তাদের এতেদালটাও হয় না, দোয়াটাও পড়া তাদের সৌভাগ্য হয় না। হ্যাঁ, হয় রব্বিক ফিল্লি রব্বিক ফিল্লি পড়বেন, তা না হয় এই দোয়াটা খুব সুন্দর দোয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। কত সুন্দর দোয়া দেখেন, মানেটা খালি দেখলে, মানেটা যদি আপনি বুঝতে পারেন বারবার পড়তে মন যাবে। আমরা নামাজে অনেক দোয়া পড়ি, আমরা নামাজের সূরা দোয়াগুলো পড়ি, আমরা আসলে আমরা আসলে তার মানে বুঝি না। তার মানে যদি বুঝি সেই দোয়াগুলো বারবার পড়তে মন যাবে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, ওয়ারহামনি, আমার প্রতি রহম করো, দয়া করো, ওয়াহদিনি, আমাকে সঠিক পথ দেখাও, হিদায়ত দাও মানে সঠিক পথ দেখাও, ওয়ারজুকনি, আমাকে রুজি দান করো, রিজিক দান করো। আল্লাহ আকবার। দেখেন নামাজের নামাজে সিজদা থেকে উঠে এই দোয়া পড়ে আবার সিজদায় যাচ্ছেন, আল্লাহ তাবারক তাআলা অবশ্যই সেই দোয়া কবুল করবেন। তো কী পড়বেন? আল্লাহ দুই সিজদার মাঝের দোয়া ভালো করে মুখস্থ করলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আর এই হাদিসটার আর একটা কিছু শব্দ বেশি আছে, ফাইন্না হাউলাই তাজমাউ লাকা দুনিয়াকা ওয়া আখিরাতিকা। আল্লাহু আকবার, যে দুনিয়া আর দুনিয়া এবং আখিরাতে উভয়ই শামিল আছে। দুনিয়াতে চাওয়া হয়েছে, আখিরাতের জন্য চাওয়া হয়েছে, আল্লাহ তুমি আমাকে মাফ করো, মাফ করলে জান্নাত যাবেন, হিদায়া রহম করো, হিদায়ত দাও, হিদায়ত যদি আপনি সঠিক পথে থাকেন আপনি জান্নাতে যাবেন। তো দুনিয়া আখিরাতে সব তলব করা হয়েছে, চাওয়া হয়েছে। অবশ্যই এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন, নামাজও পড়বেন দুই সিজদার মাঝে, নামাজ ছাড়া এমনি আমভাবেও এই দোয়া আপনি পড়তে পারেন। তারপরে দেখেন আজকাল ফিতনার যুগ, তারপরে আপনার পশ্চাত্যের অনুকরণে আমরা এমনভাবে পড়ে গেছি, পশ্চাৎ মানে কি পশ্চিমা, পশ্চিমাদের অনুকরণে আমরা এমনভাবে পড়ে গেছি যে এক ব্যক্তি সকালে মমিন বিকালে কাফের, সকালে মমিন বিকালে সে হ্যাঁ আপনার কি বলে ইসলাম থেকে চলে গিয়েছে, মমিন থেকে চলে গিয়েছে। সবসময় দিনের প্রতি অটল থাকার দোয়া আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে চাইবেন। দোয়া দেখেন একটা শিখেন, আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। হ্যাঁ, বা ইয়া মুসাররিফাল কুলুব, যেটা আমরা প্রসিদ্ধ, ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। আল্লাহু আকবার। এর এর মানেটা দেখেন, হে আল্লাহ, হে হৃদয় সমূহকে আবর্তনকারী, আপনার অন্তর পাল্টায় এদিক ওদিক হয়, তুমি আমার হৃদয়কে, তুমি আমার হৃদয়সমূহকে তোমার আনুগত্যের ওপরে আবর্তিত রাখো, মানে তোমার অনুগত্য আমরা সবসময় করতে পারি, এই তৌফিক যেন তুমি আমাদেরকে দাও। আমার অন্তর যেন এদিকে ওদিকে না হয়ে যায়, সকালে এক বিকালে এক, বিকালে এক, রাতে এক, রাতে এক, সকালে এক, এভাবে যেন না হয়, যেন হিদায়তের ওপরে থাকে, ইসলামের ওপরে থাকে, দিনের ওপরে থাকে। ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক।
তারপরে দেখেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরও অনেক দোয়া শিখিয়েছেন, সে দোয়াগুলো ইনশাআল্লাহ আস্তে আস্তে বলবো। সব দোয়া তো বলা সম্ভব নাই, আরও এক সপ্তাহ নেবো। কিছু যেগুলো মেইন মেইন দোয়া, যেগুলো আমাদের সার্বিক জীবনে কাজে আসবে, সেগুলো ইনশাআল্লাহ বলবো। একটা দোয়া আমরা প্রায় পড়ি, সবারই মুখস্থ আছে, সালাম ফেরার আগের দোয়া, দোয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। দেখেন এটা এমনি না, এর বড় ফজিলত আছে। আচ্ছা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটা আপনি বুখারীর আটশো চৌত্রিশ নম্বরে, মুসলিমের সাত হাজার চুয়াল্লিশ নম্বরে পাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বর্ণিত বর্ণনা করেছেন যে আল্লামানি দোয়ান আদউ বিহি সালাতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটা দোয়া শেখালেন যে দোয়াটা আমি নামাজে পড়ব। কি রসুল কি দোয়া শেখালেন? যে বলো নামাজে দোয়াটা পড়বে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। যাদের মুখস্থ নাই অবশ্যই মুখস্থ করে নেবেন। আমরা জানি যে তোমার তাশাহুদে যখন বসি, আমরা তাশাহুদে বসি, লাস্টে তাশাহুদে তো আত্তাহিয়াতে পড়ি, তারপরে কি পড়ি? আত্তাহিয়াত পড়ার পরে দরুদ পড়ি। আচ্ছা, দরুদ পড়ার পরে কি দোয়ায়ে মাসুরাগুলো পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন, একটা আছে, এটাও একটা পড়ি, এগুলো সব দোয়ায়ে মাসুরা। আচ্ছা দেখেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এর মানে কি? মানে যখন আপনি বুঝতে পারবেন বারবার পড়তে মন যাবে, আগেই বললাম, আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আমি আমার নফসের ওপরে অনেক জুলুম অত্যাচার করেছি, অবিচার করেছি। ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, সেই সমস্ত গুনাহ কেউ ক্ষমা করতে পারবে না তুমি ছাড়া। ফাগফিরলি, আল্লাহ সেই সমস্ত গুনাহ, সেই গুনাহসমূহকে তুমি আমার ক্ষমা করে দাও। তারপর ওয়ারহামনি, আমার প্রতি রহম করো, ইন্নাকা আনতাল গাফুর রহিম, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল এবং দয়াবান। তো এই দোয়াটা অবশ্য অবশ্যই নামাজের আগে পড়বেন, খুবই ইম্পর্টেন্ট দোয়াকে। Namaz সালাম ফেরার আগে যে সমস্ত দোয়ায়ে মাসুরাগুলো আছে সবকটা ইম্পর্টেন্ট। আরও এই চারটি জিনিসের জন্য দোয়া চান সেটাও খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখেন যে দোয়াটা চারটি জিনিস কয়েক কয়েক রকম শব্দ দ্বারা বর্ণিত, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসরি ওয়াল জুবুনি ওয়াল ওয়াল হারামি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত। এই দোয়াটা যদি পারেন মুখস্থ করে নেবেন, আর যদি না পারেন কমসে কম আপনি জালামতু নাফসি জুলমান কাসীর এই দোয়াটা অবশ্যই আপনি মুখস্থ করবেন। আচ্ছা, তারপরে দেখেন করোনার সময় করোনার সময় আমরা একটি দোয়া খুব শুনেছি, দেখবেন না, করোনা যখন হয়েছিল, হ্যাঁ, তো করোনার সময় আমরা একটা দোয়া, এমনকি যখন ইমাম সাহেব তারা নামাজ পড়াতেন তারাবিতে, সেই দোয়াটা অনেক পড়েছেন। দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসে ওয়াল জুনুন ওয়াল জুজাম ওয়া সাইয়্যিল আসকাম। এই দোয়াটা খুব সুন্দর দোয়া। আপনি শুধু মানে ওই যে করোনা চলে গেছে বলে দোয়াটাও চলে গেছে না, আপনি দোয়াটা এখনও পড়তে পারেন। আপনার যে কোনো বিপদ আছে, আরও যে কোনো সমস্যা আছে, আপনি পড়তে পারেন। দেখেন এখানে খাস করে রোগী এবং রোগ, এর জন্য খুব মক্ষম দোয়া। এখানে আল্লাহ তাবারক তাআলা বলছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাস। বারাস মানে কি? বারাস মানে হচ্ছে আপনার কি বলে ওই যে ফুল পড়া বলে না, শরীরে আপনার কখনো কখনো সাদা সাদা দেখা দেয়, সে সাদাটা আবার ছড়াইতে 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 দেখবেন এখানে যদি হয় এই পুরো শরীর হয়ে যাবে মুখে, তারপর পুরো শরীরটা আবার সাদা হয়ে যায়। হুম, তো ধবল, হ্যাঁ, তারপর ওয়াল জুনুন উন্মাদ, তারপর ওয়াল জুজাম কুষ্ঠরোগ, ওয়াসাইল আসকাম, সকল প্রকার ব্যাধি, কঠিন ব্যাধি, এই সমস্ত জিনিস থেকে আল্লাহ তোমার কাছে আমি সাহায্য চাই। খাস করে আপনি আপনার শরীরের সমস্ত রকম দোয়া এটা আমার কাজে আসবে, তো অবশ্যই এই দোয়াটা আপনারা পড়বেন। তারপরে দেখেন আমরা চারিত্রিক দিক দিয়ে আমরা কখনো কখনো হয়তো লোকের সামনে ভালো হলেও কিন্তু রাতের অন্ধকারে কিন্তু আমরা অনেক মনকার হয়ে যাই। এই ফিতনার যুগ, কী দেখতে গিয়ে কি দেখে ফেলি আমরা। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাক ওয়াল আমাল ওয়াল আহওয়া। তিরমিজিতে আছে তিনটি জিনিসের জন্য আল্লাহ তাবারক তাআলার কাছে সাহায্য চাওয়া হয়েছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাক ওয়াল আমাল ওয়াল আহওয়া। হে আল্লাহ তাবারক তাআলা, আমি তোমার নিকট দুশ্চরিত্র, মুনকারাতিল আখলাক, দুশ্চরিত্র আর সচরিত্র দুটি কি একই? একই আলাদা। একটা ভালো চরিত্রের মানুষ আর একটা দুশ্চরিত্রের মানুষ। আল্লাহ তাবারক তাআলা আমি তোমার কাছে দুশ্চরিত্র, ওয়াল আমাল অসৎ কর্ম, ওয়াল আহওয়া আর কুপ্রবৃত্তি, আপনার মনে যা আসছে আপনি তাই করছেন, আপনি হারাম হালাল বৈধ অবৈধ কিছুই বুঝছেন না, আপনার মনের গোলাম হয়ে গেছেন আপনি, মনে যেটাই আছে সেটাই করছেন। এই জিনিস থেকে আল্লাহ তাবারক তাআলার কাছে আশ্রয় চাওয়া চাওয়া হয়েছে, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও। এই তিনটি শব্দ দেখেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাক ওয়াল আমাল ওয়াল আহওয়া। তো আজকে এই দোয়া কটা রইল, ইনশাআল্লাহ আগামী দিনে আবার আরও যে সমস্ত গুরুত্বপূর্ণ কিছু দোয়া আছে সেগুলো ইনশাআল্লাহ বলা হবে। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে সঠিকভাবে ইসলামের প্রতি চলার তৌফিক দাও এবং যা কিছু শুনলাম তার সেগুলোর আমল করার তৌফিক দাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।